চারপাশের জলের কারণে জাহাজ কবি ডুবে না, ভিতর জমা থাকা জলের কারণেই ডুবে যায়। আপনার চারপাশে যা ঘটছে তা আপনার ভিতরে ঢুকতে দেবেন না এবং আপনাকে ভারাক্রান্ত হতে দেবেন না। নইলে আপনিও একসময় ডুবে যাবেন দুঃখের সাগরে। আপনি কি মনে করেন? কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানান। সবচেয়ে সুখী মানুষ দানকারী, গ্রহণকারী নয়। আপনি কি মনে করেন? কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানান। একটি সফল জীবনের চেয়ে সন্তুষ্ট জীবন উত্তম, কারণ আমাদের সাফল্য অন্যরা পরিমাপ করে, কিন্তু আমাদের সন্তুষ্টি আমাদের দ্বারা পরিমাপ করা হয়। আপনি কি মনে করেন? কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানান। জীবন আমাদের দেওয়া হয়, আমরা তা দিয়ে তা উপার্জন করি। আপনি কি মনে করেন? কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানান। যে ভালো কাজ করতে খুব ব্যস্ত সে ভালো থাকার জন্য সময় পায় না। আপনি কি মনে করেন? কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানান। সম্মান তাদের জন্য যারা এটির প্রাপ্য, তাদের জন্য নয় যারা এটি দাবি করে। আপনি কি মনে করেন? কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানান।